শীত আর গোসল শব্দ দুটি যেন সাংঘর্ষিক। তাপমাত্রার পারদ কমে গেলে কিছুতেই আর গা ভেজাতে ইচ্ছে করে না। গোসল না করেই দুই তিন দিন পার করার চেষ্টা করেন অনেকেই, কিন্তু শরীর সুস্থ রাখতে চাইলে শীতেও গোসল করতে হয়। কোন সময়ের গোসল শরীরের জন্য মঙ্গলজনক, এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শীতের দিনে কখন গোসল করা উচিত তা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। কেউ ভোরে অফিসে যাওয়ার তাড়াহুড়োতে ঘুম ভাঙতেই গোসল সারেন, আবার কেউ সন্ধ্যায় কাজ থেকে ফিরে করেন। অনেকের ক্ষেত্রে ঘরে থাকলে দুপুরেই হয় গোসলের সময়। কিন্তু শীতে আসলে কোন সময়ের গোসল শরীরের পক্ষে সবচেয়ে উপযোগী? বিশেষজ্ঞরা বলছেন, শীতের ভোরে গোসল করা এড়িয়ে চলাই ভালো। ভোরবেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক কম থাকে, ফলে ঠান্ডা লেগে যাওয়ার আশঙ্কা বেড়ে যায়। সুযোগ থাকলে দুপুরে গোসল করাই সবচেয়ে সুবিধাজনক। এ সময় শরীর উষ্ণ থাকে এবং ঠান্ডাজনিত সমস্যা হওয়ার ঝুঁকিও কমে। সকালে বা সন্ধ্যার পর গোসল করলে ঠান্ডা লেগে সর্দি, জ্বর কিংবা কাশি দেখা দিতে পারে। তাই শীতকালে দুপুরের গোসলই বিশেষজ্ঞদের কাছে সবচেয়ে নিরাপদ বিকল্প। বিশেষ করে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে সকালে বা খুব ভোরে গোসল করা উচিত নয়, কারণ তাদের শরীর তুলনামূলক বেশি সংবেদনশীল। ঘুম থেকে উঠেই সরাসরি গোসল করাও ঠিক নয়। একটু সময় নিয়ে শরীরকে স্বাভাবিক তাপমাত্রায় আসতে দিন। সম্ভব হলে কিছুক্ষণ রোদে বসুন। গোসলের আগে গায়ে তেল মেখে রোদে বসে থাকলে শরীরের উষ্ণতা ধরে রাখতে আরও সুবিধা হবে এবং স্বাস্থ্যের পক্ষেও উপকারী।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
তবে শীতের অজুহাতে গোসল সম্পূর্ণ বাদ দেয়া কখনোই ঠিক নয়। নিয়মিত গোসল শরীর পরিষ্কার রাখে, বিভিন্ন রোগ জীবাণু দূর করে এবং প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক রাখতে সাহায্য করে। এইসব নিয়ম মেনে চলার পরও যদি শীতকালে শরীর খারাপ লাগে, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়াই বুদ্ধিমানের কাজ। Bijoy T V news desk.